আজকে আমার অফিসের টেবিলটাকে একটু সাজানোর জন্য কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসছি, সেটা একটু দেখাবো। একটু দেখানোর জন্য আমার কাজিন খালাতো ভাইকে রাখছি সাথে, কাদের ভাই আছে আমাদের ইনচার্জ। একটু দেখানোর জন্য একটু দেখবো কি কি জিনিস আমি একটু আনলাম আজকে। আমি যেহেতু বাইকার, সেই জন্য এই জিনিসটা আমার খুব পছন্দের। এই জিনিসটা এটা ঢাকায় গিয়েছিলাম, একটু টুকটাক জিনিস নিয়ে আসলাম একটু সাজানোর জন্য। এটা হচ্ছে এটা। তারপরে এটা একটু কি দেখি, ও এটা হচ্ছে একটু টেলিফোন। অফিসে যেহেতু থাকবো টেলিফোন তো লাগবেই। টেলিফোনটার এটা হচ্ছে আরেক পার্ট। এটাকে এভাবে আগে লাগাতে হবে, তারপরে হচ্ছে এইটা এখানে লাগাতে হবে। এটা হচ্ছে টেলিফোন, এটা দিয়ে ফোন টোন আসবে, কথা বলবো নাকি? আচ্ছা ঠিক আছে, সবাইকে একটু ফোন দিব। আর আরেকটা শুভ হচ্ছে এটা, এটা হচ্ছে নাম্বারটা মরবে না, হ্যাঁ পড়িস না। আচ্ছা যাক, এটা এখানে থাকুক। হ্যাঁ পরে কে বেটা, যাক এটা পরে একটু সেটিং করতে হবে। একটা দুইটা, এই জিনিসটা আমাকে একজন গিফট দিয়েছে, খুব পছন্দের ছিল এটা। তাদের ভাই এটা কি, এই জিনিসটা কি? হ্যাঁ মানচিত্র আর কি, খুব সুন্দর একটা জিনিস। তারপরে হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে এটা আরেকটা বাইক থাকার কথা, এটা হচ্ছে আরেকটা বাইক, যদি এগুলো তেল ছাড়া চলে। তো এই জিনিসগুলো একটু সাজাবো আমার অফিসটাকে। তো আজকের মতো এখানে শেষ। হ্যাঁ আরো কিছু জিনিস কেনাকাটা করার ইচ্ছা আছে আমার এই টেবিলটাকে একটু সাজানোর জন্য। তো আমার একটু অফিসটা ওইদিকে দেখাও।
ঠিক আছে, কার কাছে কোনটা কেমন লাগছে একটু এদিকে দেখো সাইফুল।
আমার কাছে এটাই সুন্দর লাগছে ম্যাম, ভালো লাগছে।
আর ইয়ার কাছে কি যে বলে
মোটরসাইকেলটাও খারাপ না, মোটামুটি ভালো।
মহিউদ্দিনের কাছে কোনটা?
বাইকটা রাইফেলটা।
হ্যাঁ, বাইকটা আইফেল টাওয়ারটা। আমার কিছু জিনিস মনে হয় আনা হয় নাই, কুমিল্লা রয়ে গেছে মনে হয়, আরো দুই একটা জিনিস থাকার কথা, বুঝতেছি না। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।